ফেসবুকে যদি আপনি নির্ভেজালভাবে কাজ করতে চান অথবা আপনার আইডিকে আজীবন নিরা নিরাপদ রাখতে চান, তাহলে কয়েকটি কাজ আপনি করতে পারবেন না। তার মধ্যে প্রথমটি হচ্ছে, আপনি আপনার মতের বিরুদ্ধে গেলেও কাউকে আপনি খারাপ ভাষায় গালি দিতে পারবেন না। আপনি যখন খারাপ ভাষায় গালি দিবেন, কেউ রিপোর্ট মারুক অথবা না মারুক, ফেসবুক আপনাকে ধরে ফেলবে, আপনাকে পলিসি ইস্যু দিয়ে দিবে। অতএব সাবধান, আপনি কাউকে খারাপ ভাষায় নয়, বরং যৌক্তিক গঠনমূলক কমেন্টের মাধ্যমে তার জবাব দেবেন। এরপরে যেটা হলো, আপনি রক্তমাখা কোনো ছবি দিতে পারবেন না, কারণ এটা ফেসবুকের কাছে এলাও না। এরপরে যেটা, আপনি কোনো চাকু কিংবা অস্ত্র সম্বলিত ফটো আপনি দিতে পারবেন না, দিলে আপনি ফেসবুকের কাছে ধরা খেয়ে যাবেন। আপনি হয়তো তামসা করে দিবেন, ডং করে দিবেন, কিন্তু ফেসবুক এটাকে তার কমিউনিটির বাইরে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আপনাকে রেস্ট্রিকশন দিয়ে দিবে। এরপরে আপনি যেটা থেকে সব সময় বিরত থাকবেন, একই ধরনের কমেন্ট, একই ধরনের কমেন্ট আপনি অ্যাভেলেবল করতে পারবেন না। যেমন অবিরাম ভালোবাসা, অবিরাম শুভেচ্ছা, একটানা কয়েকজনকে করতে পারবেন না। করলে আপনি কমেন্ট ব্লকে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি কমেন্ট করতে হলে ভিন্ন রকমের, ভিন্নভাবে প্রকাশ করতে হবে, কিংবা অবিরাম ভালোবাসা যদি আপনি প্রকাশও করেন, তাহলে প্রত্যেকটা কমেন্টের পরে আপনি একটা লাভ রিয়েক্ট, লাভ চিহ্ন দেন, একটা বা দুইটা তিনটা দেন। এরপরে আপনি যেটা করতে পারবেন না, সেটা হচ্ছে কারো কাছে সরাসরি আপনি ফলো ব্যাক চাইতে পারবেন না। এটা ফেসবুকের তার কমিউনিটির বাইরে। এমনকি আপনারা ফেসবুকের স্টার চ্যালেঞ্জ যেগুলো আছে, স্টারের জন্য আপনি সরাসরি কারো কাছে চাইতে পারবেন না। যখনই চাইতে যাবেন তখনই ফেসবুক আপনাকে ধরে ফেলবে। অতএব এই যে কয়েকটি ধাপ আছে ফেসবুক যেটা রিজেক্ট করে সবসময়, আমরা আসুন এই ধাপগুলো অনুসরণ করে আমরা কাজ করি। আশা করি আমাদের ফেসবুক আইডি সবসময় নিরাপদ থাকবে এবং আমরা কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করতে করব।